আগামীকাল থেকে শুরু হচ্ছে IFA Shield. তার আগে কলকাতার একটি অভিজাত ক্লাবে IFA শিল্ডে অংশগ্রহণকারী 6টা দলকে নিয়ে একটা সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছিল আইএফএ এর পক্ষ থেকে। তবে এই সাংবাদিক সম্মেলনে কিন্তু অনুপস্থিত ছিল Mohunbagan সুপার জায়ান্ট। প্রসঙ্গত তারা কিন্তু এই IFA শিল্ডের যখন ম্যানেজার্স মিটিং হয়েছিল, প্রথম যে মিটিংটা হয়, সেখানেও তাদের কোনো প্রতিনিধি ছিল না। এই নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে এবং সেটা জিজ্ঞেস করা হয় IFA সচিব অনির্বাণ দত্তকে। তিনি জানান যে মোহনবাগানের পক্ষ থেকে চিঠি দিয়ে অফিসিয়ালি এটা জানানো হচ্ছে যে তাদের প্র্যাকটিস আগে থেকে স্কেডিউল করা ছিল, সেই কারণেই তাদের পক্ষ থেকে এই সাংবাদিক সম্মেলনে আসা সম্ভব হচ্ছে না। একই সঙ্গে বাকি যে সমস্ত টিম তারা প্রত্যেকেই ছিল এবং Mohunbagan East Bengal ছাড়াও বাংলা থেকে যে টিমটা আরো একটা অংশ নেবে সেটা হচ্ছে ইউনাইটেড স্পোর্টস। ইউনাইটেড স্পোর্টস এর কোচ লালকমল ভৌমিক ছিলেন। তিনি একটা সময় বড় টিমের জার্সি গায়ে এই ধরনের একাধিক টুর্নামেন্ট খেলেছেন, জিতেছেন, তার অভিজ্ঞতা রয়েছে এবং পার্টিকুলারলি এই টুর্নামেন্টের জন্য কিন্তু বিদেশি সই করাচ্ছে ইউনাইটেড, তারা চেষ্টা করছে, তারা অলরেডি ট্রায়াল চলছে, কথা চলছে, এটা জানালেন লালকমল। এবং একই সঙ্গে জানালেন যে যতই ডিফিকাল্ট তাদের গ্রুপ হোক, গোকুলাম মোহনবাগানের মতো টিমকে তাদের খেলতে হবে, তারা কনফিডেন্ট তাদের এই এখান থেকে ভালো পারফর্ম করার ব্যাপারে, বাকিটা তো ম্যাচে দেখা যাবে। স্বাভাবিকভাবেই এদিন East Bengal নিয়ে আগ্রহ অনেক বেশি ছিল, কারণ ইস্ট বেঙ্গলের যেহেতু Mohunbagan আসেনি তো দুই প্রধানের মধ্যে ইস্ট বেঙ্গলই উপস্থিত ছিল। ইস্ট বেঙ্গলের কিন্তু উপস্থিত ছিলেন বিনো জর্জ। তিনি কি এই টুর্নামেন্টে রিজার্ভ বেঞ্চে অ্যাজ এ কোচ বসবেন নাকি সহকারী কোচ, এটা নিয়ে খুব পরিষ্কার কিছু জানা যায়নি, কারণ বিনো পরিষ্কারই জানিয়েছেন যে তাদের টিম যেভাবে অপারেট করে তাতে এরকম আলাদা আলাদা করে এরকম ভাবনা কিছু নেই। হেড কোচ অবশ্যই অস্কার, বাট সমান দায়িত্ব ভাগ করা থাকে প্রত্যেককে, আর সেই কারণেই তিনি আজকে এসেছেন। এবং বিনোর সঙ্গে আজকে এসেছিলেন রশিদ, তাকেও জিজ্ঞেস করা হয়েছিল সুপার কাপের আগে এটা কতটা ভাইটাল টুর্নামেন্ট। তারা এটা জানাচ্ছেন যে IFA Shield নিজেও একটা যথেষ্ট প্রেস্টিজিয়াস টুর্নামেন্ট, সেটা তারা জিততে চান। একই সঙ্গে কিন্তু সুপার কাপের আগে এটা একটা গুড প্র্যাকটিস টুর্নামেন্টও বটে, তার কারণ তারা একাধিক ম্যাচ খেলার সুযোগ পাচ্ছেন, যে প্র্যাকটিস ম্যাচগুলো খেলার তারা সুযোগ পাচ্ছিলেন না, সেই সুযোগটা তারা এখানে পাবেন। এবং IFA শিল্ডের ক্ষেত্রে একটা ভালো খবর যেটা ফুটবল প্রেমীদের জন্য, সেটা হচ্ছে গ্রুপের যে ম্যাচগুলো, সেই ম্যাচগুলো কিন্তু আপাতত টিকিট ফ্রি করে দেওয়া হচ্ছে, অর্থাৎ টিকিট কেটে খেলাগুলো দেখতে হবে না, বাট ফাইনালের ক্ষেত্রে হয়তো টিকিটিং এর ব্যবস্থা থাকবে, সে ব্যাপারে এখনো স্পষ্ট করে কিছু বলা হয়নি, বাট টিকিট ফ্রি থাকছে। কি হলো টোটাল আজকের এই সাংবাদিক সম্মেলনে, প্রত্যেকে কি বললেন, সেই সবকিছু বিশেষ বিশেষ অংশ তুলে ধরবো আপনাদের সামনে।
আমাদের যে গ্রুপের ম্যাচগুলো হচ্ছে সেখানে আমরা কোনো টিকিট মূল্য রাখিনি, টিকিট সম্পূর্ণ ফ্রি রেখেছি। কারণ এক, অনেকদিন পর IFA শিল্ডটা হচ্ছে এবং সিনিয়র টিমগুলো খেলতে নামবে, এদের খেলা দেখার সুযোগ কিন্তু এই বছর খুব কম, কারণ সুপার কাপ গোয়ায় হবে, টিভি ছাড়া আপনি দেখতে পাবেন না। কিছু হাতে গোনা মানুষ হয়তো গোয়া যেতে পারে খেলা দেখতে, সেটা খুব সামান্য, নগণ্য। এরপরে আইএসএল যে হবে, এখন অবধি আইএসএল এর ডেট ঠিক হয়নি, যখন হবে হয়তো একটা ট্রাঙ্কেটেড ভার্সন হবে, কারণ যে উইন্ডোটা ধরে আইএসএল হয় সেটা প্রায় অর্ধেকটা শেষ হয়ে গেছে। তো সেখানে কটা ম্যাচ, কতগুলো ম্যাচ তারা দেখতে পাবে সেটার চান্স অনেক কম। তো আমাদের মনে হয়েছিল যে খেলাটা আমরা যদি টিকিট ফ্রি রাখি, দর্শকরা মাঠে আসবে এবং ম্যাচটা উপভোগ করবে, তাই আমরা এই খেলার কোনো প্রাইস টিকিট রাখিনি।
আর একটা জিনিস হচ্ছে যে সবাই ছিল আজকে, বাট Mohunbagan ছিল না, তারা ম্যানেজার্স মিটিংও ছিল না, তাদের
তারা চিঠি দিয়ে জানিয়েছিল যে তাদের প্র্যাকটিস আগে থেকে শিডিউল করা ছিল, তাই জন্য তারা আসতে পারছে না।
এটার জন্য আপনারা
দেখুন, IFA শিল্ডে খেলাটা হলো সব থেকে গুরুত্বপূর্ণ। মিটিং এ কে আসলো বা আসলো না, আমাদের যা মিনিটস অফ the meeting আমরা সেগুলো শেয়ার করে দেবো।
আর একটা হচ্ছে প্রাইজ মানি বা কি সিস্টেমটা আছে ওটা
চ্যাম্পিয়নশিপ 5 লক্ষ টাকা, রানার্স 3 লক্ষ টাকা। আমার মনে হয় IFA শিল্ডের মতন টুর্নামেন্ট কেউ কিন্তু প্রাইজ মানির জন্য খেলে না, খেলে প্রেস্টিজটার জন্য। এই যে একটা গ্লোরিয়াস লিস্ট রয়েছে কারা কারা IFA shield champion হয়েছে, সেই লিস্টে নিজের নাম তোলার জন্য খেলে। কে কতবার IFA shield নিল, কারা কারা নিয়েছে IFA shield, এই জায়গাটার জন্য লড়াই। আর এই লড়াইটাকে পয়সা দিয়ে মূল্যায়ন করা সম্ভব নয়।
See, I already said we are very important of IFA Shield, right? So our full team is playing. So as you know, who is the head coach of the team? You know. Okay. So this is a question is what you, I don't know what you are people asking.
You were here, that's
No, no. That's why I'm saying we are most important. This is our tournament, a prestigious tournament we are playing. So our senior team is playing. So we have a full squad with the mixing of our reserve players also. So we are very serious about the IFA Shield. See, football is sometimes happen, but the match we played against Diamond Harbour, We played very good football, but we not score. Okay, so last couple of weeks we trained tactically and the team shaping very hardly because as I said, the IFA conducting the prestigious tournament coming back. So we always East Bengal is important, give the important for the tournament. So all the tournament we are playing like a beautiful game and winning, making the championship. So we train like that, we playing like that, and especially I want to say, please fans come and support us. We will give our 100%. But
Do you think before Super Cup it will be a good practice also?
Literally. Yes, because we cannot find any friendly matches. When you cannot find friendly matches and you find this, I mean, it's going to be beneficial because we need to play competitive games. Friendly game, competitive game, it's all the same. It's preparation. We can't, we need it. So yes, I think it is. Confidence to the team. So this is all addition to us because also some players from the Kolkata team come join us. And when you have winners on your team, it makes more winners on the team. So hopefully this will help us, and we have to fight for the title. This is very normal.
বিদেশি আমাদের কয়েকজন এসছে, তার মধ্যে হয়তো দুজনকে আমরা কনফার্ম করতে পেরেছি আপাতত। তো দেখা যাক আগামী দিনে আরও দুজন আসবে, যেহেতু টাইম বেশি নেই। আর মোটামুটি একটা আমি ছেলেদের প্রতি আশাবাদী, কারণ ওরাও মুখিয়ে আছে, একটা এত ভালো প্ল্যাটফর্ম পেয়েছে। তো দেখা যাক কতটা কী হয়।
এবং Mohunbagan গোকুলামের মতো অপোনেন্ট আর কি, মানে দুটো টিমই বেশ মানে কঠিন টিম আর কি, সেই জায়গা থেকে।
না, দেশের IFA Shield দেশের অন্যতম সেরা ট্রফি। তো সেই ক্ষেত্রে যখনই তুমি এই টুর্নামেন্টে পার্টিসিপেট করার সুযোগ পাবে, তোমাকে এই টিমের এগেনস্টে খেলতে হবে। তো জিততে গেলে বড়দেরকে মেরে জিততে হবে।
ক্যামেরা রমেশের সঙ্গে মোতান, Allsport TV।